শিলিগুড়িতে আয়োজিত হলো দ্বিতীয় আন্তঃজেলা মহিলা football championship. Women's Sports Association West বেঙ্গলের তরফে শিলিগুড়িতে আয়োজিত হলো দ্বিতীয় আন্তঃজেলা মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপ। শুক্রবার শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে তিন দিন ব্যাপী এই ফুটবল চ্যাম্পিয়নশিপের শুভ সূচনা হয়। এদিন এই চ্যাম্পিয়নশিপের শুভারম্ভে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন, দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, এসডিও অবোধ সিংহল, শিলিগুড়ি পুর নিগমের deputy mayor Ranjan Sarkar, M M I C Dilip Barman সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন সকল মহিলা খেলোয়াড়দের সাথে হাত মিলিয়ে এবং ফুটবলে কিক মেরে এই খেলার শুভ সূচনা করেন রাজ্যসভা সাংসদ দোলা সেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় সারা বাংলা জুড়ে মেয়েদের খেলার মাঠমুখী করানোর প্রচেষ্টা চলছে এবং সেই প্রচেষ্টা হিসেবেই এই চ্যাম্পিয়নশিপ। অপরদিকে ল এন্ড অর্ডার নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যসভার সাংসদ দোলা সেন বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন স্বরাষ্ট্রমন্ত্রীও, যে কারণে তিনি সমস্ত বিষয়বস্তুকে খতিয়ে দেখেন এবং নিজের হাতে সবটা তত্ত্বাবধান করেন, যে কারণে বহুবার জনসমক্ষে পুলিশ প্রশাসনকে ধমক দিতেও দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যার ফলে এ বাংলা ল এন্ড অর্ডারের দিকে যথেষ্ট এগিয়ে এবং তৎপর।
ন্যাশনাল ক্রাইম ব্যুরোর একটা রিপোর্ট বেরোয়, তাতে আপনারা একটু দেখে নেবেন, ওটা ইউনিয়ন গভর্নমেন্ট বানায়, আমরা বানাই না। তাতে একটু দেখে নেবেন বাংলার স্থান কোথায় ল অ্যান্ড অর্ডারে।
না, আমি সেটা বলছি না। আমাদের মুখ্যমন্ত্রী কালকে উষ্মা প্রকাশ করছিলেন না যে এসপিরা
মুখ্যমন্ত্রী নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, এ ব্যাপারে তিনি যা বলেছেন তার উপর আমার কোনো মন্তব্য করবার প্রশ্নই ওঠে না।
গতকাল তৃণমূলের কাউন্সিলর খুন হলেন
আমি শুধু এটুকু বলবো যে ন্যাশনাল ক্রাইম ব্যুরোর একটা রিপোর্ট বেরোয়, সেটা ইউনিয়ন গভর্নমেন্ট বের করে প্রতি বছর, আপনারা একটু ওটা আপনারা দেখে নেবেন, তাহলেই উত্তর পেয়ে যাবেন।
রাজ্যের উপরের সারিতে, কিন্তু কিন্তু তাহলে কেন খোদ মুখ্যমন্ত্রীকে আসরে নামতে হচ্ছে, পুলিশকে বারবার বলতে হচ্ছে যে এটা করুন এটা করবেন না?
মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী খুব কড়া প্রশাসক, তিনি নজর রাখেন এবং তিনি ট্রান্সপারেন্ট, তিনি ঘরের ভেতর কিছু বলেন না, তিনি।